আপনি কে? আপনি?
জি, আমার নাম মায়া। এটা কি ওসমান গনির বাসা?
হ্যাঁ, এটা ওসমান গনির বাসা। উনি আমার বাবা, তবে ওনার পুরা নাম হচ্ছে হাজী ওসমান গনি।
ও, আসলে উনি জালহাজ, এটা তো আর আমি জানি না। আমি ওনার কাছে আসছি, ওনার সাথে দেখা করাটা আমার অনেক দরকার।
বাবার সাথে দেখা করা আপনার দরকার। কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ি থেকে আইছি।
রাজবাড়ি থেকে আসছেন? কিন্তু ওইখানে তো আমাদের কেউ থাকে না, কেন আসছেন?
আপনি ওসমান গনি সাহেবকে ডেকে দেন, আমার পরিচয় পেলে উনি আমাকে চিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তবে বাবা হাজি মানুষ তো, উনি মেয়েদের সাথে দেখা করবে কিনা জানি না, ওনার কাছ থেকে পারমিশন নিতে হবে।
ঠিক আছে।
আপনি দাঁড়ান, আমি পারমিশন নিয়ে আসতেছি।
আচ্ছা।
আব্বা আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। বাবা কিছু বলবা?
জি বাবা, ওই রাজবাড়ি থেকে একটা মেয়ে আসছে তোমার সাথে দেখা করার জন্য।
রাজবাড়ি থেকে মেয়ে আইছে আমার সাথে দেখা করার জন্য?
জি আব্বা, তাই তো বললো।
মেয়ে মানুষ, বয়স কেমন?
আব্বা বয়স বিবাহযোগ্য, সাতাশ আঠাশ এরকম হবে।
সাতাইশ আঠাইশ। কিন্তু আমার সাথে কেন দেখা করতে আইছে?
আব্বা সে কথা তো আমার বলে নাই, বলছে তোমার সাথেই আর কি বলবে, তোমার সাথে কথা বলতে চায়। মেয়েটা তো বললো তুমি যদি কথা বলো তাহলে নাকি তুমি চিনবা।
আমি চিনবো রাজবাড়ি থেকে মেয়ে আইছে।
আব্বা তাহলে কি মেয়েটাকে ভিতরে আসতে বলবো?
ঠিক আছে, পাঠাই দাও।
আচ্ছা
আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আব্বা আপনাকে ভিতরে আসতে বলছে, আপনি ভিতরে আসেন, সামনে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো মা, তুমি আমার সাথে দেখা করতে আইছো? কি ব্যাপার, কথা বলতেছো না কেন? কে তুমি?
জি, আমি মায়া,
তুমি মায়া, আমার কাছে কেন আইছো মা?
আমি রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি থেকে কেন?
আপনি আমাকে চিনতে পারেন নাই?
না তো মা, আমি তোমাকে চিনতে পারি নাই।
আমি মরিয়মের মেয়ে।
তুমি মরিয়মের মেয়ে?
হ্যাঁ বাবা, আমি মরিয়মের মেয়ে। আপনি আমাকে চিনতে পারছেন না বাবা? আমি আপনার মেয়ে।
কি, তুই মরিয়মের মেয়ে? তুই তো আমার মতো হইছস, পুরো আমার মতো দেখতে।
হ্যাঁ বাবা, মাও বলে আমি নাকি আপনার মতো দেখতে হয়েছি।
কিন্তু এখানে কেন আইছিস তুই?
কি বলেন বাবা, আমি এত দূর থেকে শুধুমাত্র আপনাকেই দেখতে আসছি। জন্মের পর থেকে কখনো আপনাকে দেখি নাই। আমি আপনার মেয়ে, আমি আপনাকে দেখতে আইছি। আপনি তো আমার বাবা। বাবা, আমি আপনার মেয়ে। আমি আপনার জন্মের পর থেকে কখনো না দেখলে কি হইব? আমি আপনাকে অনেক ভালোবাসি বাবা। আমি প্রায় সময় স্বপ্ন দেখি আমার বাবা আপনি, আপনার এই চেহারাটা আমার স্বপ্নে ভাসে বাবা। আমি দেখি আমার বাবার মুখ ভর্তি সুন্নতি দাড়ি। আমি স্বপ্নে যেরকম দেখছি আপনি বাস্তবে ঠিক ওই রকমই বাবা।
তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
কি বলেন বাবা, ভিড় হয়ে যাব?
হ্যাঁ, তুই যদি বের হয়ে না যাস, আমার বউ আছে, আমার সংসার আছে, আমার ছেলে আছে, এই ব্যাপারটা যদি জানে আমার সুখের সংসারে অশান্তি নেমে আইব।
কিন্তু বাবা, আমি তো আপনার কাছে একবারে চলে আসছি, এখন আপনি বের করে দিলে আমি কোথায় যাব?
একবারে চলে আসছিস মানে? কেন, তোর মার কাছে চলে যাবি?
মা তো আর দুনিয়া নাই বাবা, মা গত বছরই মারা গেছে।
কি, তোর মা মরিয়ম মারা গেছে?
হ্যাঁ বাবা, মা মারা গেছে। মা মারা যাওয়ার আগে আপনার ঠিকানা দিয়ে গেছে, বলছে আমার কিছু হয়ে গেলে তুই তোর বাবার কাছে চলে যাইস। আমি সেজন্যই আপনার কাছে আসছি।
আসল কথা কি মা, তোর মা খুব ভালো ছিল। আর মানুষ সব কিছু সবসময় পায় না, সব সুখ পায় না। তুই যেহেতু আমার বাসায় এসে পড়ছস, আমার সংসার অশান্তি করিস না, তুই চলে যা।
আপনি কি বলেন বাবা, এই পুরো দুনিয়াতে আমার আপন বলতে একমাত্র আপনি আছেন বাবা। আপনি তো শুনলেনই আমার মাও বাইসা নাই, এখন যদি আপনি আমাকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব?
মারে, আমার হাত পা বাঁধা, আমার সংসার আছে, আমার বউ আছে, আমার ছেলে মেয়েরা আছে। ওরা যদি জানে যে আমি আগে একটা বিয়ে করছি, সেই সংসারের মেয়ে তুই, দেখ মা, আমার সংসার অশান্তি নেই মেয়েব, আমার ছেলে মেয়ে আমাকে ভুল বুঝবে, তুই চলে যা।
কত সহজে বলে ফেলেন বাবা, আপনি আমার বাবা, আমি আপনার মেয়ে।
আমি কত আশা, কত ভরসা নিয়ে আপনার কাছে আসছি। আমার মা যখন মারা গেছে তখন আমি একটা কথাই চিন্তা করছি যে আমার মাকে আল্লাহ নিয়ে গেছে তো কি হয়েছে, আমার তো বাবা আছে, আমি তো দুনিয়ায় একা না, আল্লাহ তো আমার বাবাকে নিয়ে যায় নাই। আমি বাকিটা জীবন আমার বাবার কাছেই থাকবো, আমার বাবার ভালোবাসা স্নেহ নিয়ে থাকবো। কিন্তু বাবা আপনি এখন কি বলতেছেন? আমি এখন কোথায় যাব আপনি যদি বের করে দেন? আমার তো আপনি ছাড়া কেউ নেই বাবা।
শোন মা, তুই যদি আমার ভালোবাসস, সত্যি তুই আমার যদি বাবা মানুষ, তাহলে তুই চলে যা, আমার সংসার অশান্তি করিস না। আর এত বড় পৃথিবীতে কোনো না কোনো জায়গায় তোর ঠাঁই হইব, যা মা।
বাবা আপনার কথা আমি বুঝি, আপনি আমার মার আগে বিয়ে করছেন, আমি আপনার প্রথম সন্তান। কিন্তু দেখেন তারপরও আমার মার জন্য আপনার বিন্দু পরিমাণ মায়া হয় নাই, তারে আপনি এক চুল পরিমাণও ভালোবাসা দেন নাই। আমার কথা আপনার এত বছরও মনে পড়ে নাই। এত বছর পর যখন আমি আপনার কাছে আসলাম, আপনি আমার আপনার দ্বিতীয় বউর কথা বলতেছেন আমাকে, আপনার সংসারের কথা চিন্তা করতেছেন। আপনি ছয়বার হজ করছেন, আপনি এখন বলতেছেন আমি এখানে থাকলে আপনার সংসার অশান্তি হইব, আপনার সংসারের কথা সুখের কথা চিন্তা করতেছেন। বাবা আপনি এটা চিন্তা করলেন না, আমি আপনার মেয়ে, একজন যুবতী মেয়ে, আমি ঢাকা শহরে প্রথম আসছি। আমি ঢাকা শহরে কাউরে চিনি না, কোনো জায়গা চিনি না, গ্রামে তো কেউ নাই যে ওইখানে আমি ফেরত যাব। এখন ঢাকা শহরে আমি কোথায় যাব?
দেখ কই যাবে এটা আমি জানি না, কিন্তু আমি একজন হাজি মানুষ, ছয়বার হজ করছি। এই এলাকার ভিতরে মান ইজ্জত আছে, সবাই আমার সালাম দেয়, সম্মান করে, ইজ্জত করে। আর সেই এলাকার মানুষ যদি জানে যে আমি আগে একটা বিয়ে করছি, ওই সংসার আমার মেয়ে আছে, আমার সালাম দিব না, আমার সম্মান করব না, আমার ইজ্জত দিব না। দেখ মা, আমি বাবা হইয়া তোর কাছে হাত জোর করতেছি, তুই চলে যা। আমার বউ জানার আগে, আমার সন্তান জানার আগে, এলাকার মানুষ জানার আগে তুই বাসা থেকে বের হয়ে যা।
বাবা আপনার যদি এতই ভয় আমাকে মেয়ে বলে পরিচয় দিতে, আমার মাকে ওয়াইফ বলে পরিচয় দিতে, আমাদেরকে স্বীকৃতি দিতে, তাহলে আপনি আমার মারে বিয়ে করছিলেন কেন?
মারে, তখন আমি জুয়ান ছিলাম, শরীরে রক্ত টকবক করে ফুটতো, তখন আমি ওই যৌবন বসে আমি একটা ভুল করে ফেলাইছি, কিন্তু এখন আমি আর ভুল করতে চাই না। প্লিজ মা, তুই বাসাতে বের হয়ে যা, আসলে অশান্তি করিস না মা।
কি ভুল করছেন আপনি, ভুল করে আমার মার জীবনটা নষ্ট করে দিচ্ছেন, আমার জীবনটা নষ্ট করে দিচ্ছেন। হ্যাঁ, আপনি নাকি আবার ছয়বার হজ করছেন, হাজি মানুষ।
শোন মা, তোর মায়েরা যখন বিয়া কইরা গ্রামে থুইয়া আমি যেন আমার বাড়িতে আইছি, আমার বাপ মা আমার বিয়া করাই দিছে। আমি বাপ মার বাধ্য সন্তান ছিলাম, অবাধ্য হইতে পারি নাই। আর তোর মায়েরা যে আমি বিয়া করছি সেই কথাটা আমি কইতে পারি নাই। দেখ মা, আমি সব কিছু ভুলে গেছি, ওগুলো মনে রাখতে চাই না। তুইও ভুলে যা, মনে কর তোর মা মারা গেছে, তোর বাবা মারা গেছে, আমার মা নিজে তুই বাঁচা মা, তুই আমার বাসাতে বাইরে হয়ে যা।
বাবা, মা মারা যাওয়ার আগে যখন আপনার ঠিকানা দিল তখন আমি ভাবতেছিলাম মা জানতো আপনি কোথায় আছেন, তারপর এত বছর কেন মা বলে নাই? আজকে আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম মা কেন বলে নাই আপনি কোথায় আছেন, আপনি জীবিত আছেন। আপনি এত স্বার্থপর বাবা, নিজের স্বার্থের জন্য সব করলেন, আমার মারে ভালোবেসে বিয়ে করছেন, আর এখন বলতেছেন ওই সময় আপনি যুবক ছিলেন, রক্ত গরম ছিল, আবেগে পড়ে বিয়ে করছেন। হ্যাঁ, বুঝলাম আপনি আবেগে পড়ে বিয়ে করছেন, কিন্তু বাবা আমার কি দোষ ছিল? আমার তো কোনো দোষ ছিল না, আমি তো কোনো অন্যায় করি নাই। আপনি আমার জীবনটা কেন নষ্ট করে দিলেন? আমার বাপ থাকতো কেন আমি এতিম হইলাম? আপনি নাকি আবার ছয়বার হজ করছেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাই ফেলছেন, কিন্তু আপনার চরিত্র এত খারাপ। আপনি আমার মায়ের বিয়ে করে বলতেছেন যে আবেগের বশে করছেন, আপনার বাবা মায়ের বাধ্য সন্তান ছিলেন, এই কারণে আমার মার পরিচয় দিতে পারেন নাই, কাউরে বলতে পারেন নাই। হ্যাঁ,
মারে আর কথা কইস না, আমার স্ত্রী আমার সন্তানদের শুনে অশান্তি আমার সংসারে। তুই
আপনি ভুইলা যায়েন না, আমিও আপনার সন্তান, আমার মাও আপনার বউ। আমি এই বাড়িতেই থাকবো, এখানেই থাকবো, আমি কোথাও যাব না, আমি আমার বাবার কাছেই থাকবো।
ও বুঝছি, আমি যৌবন মাসে একটা কাম করছি, মানে এটা খেসর আমার দিতে হইব, বুঝছি তো। বাপের তো দেখতে হাউস নাই, আজ আমার সম্পত্তির লেগা তুই কি মনে করছস আমার পোলা পাইনে ঠকাই তোর আমি সম্পত্তি দিব? হ্যাঁ, তোর মায়েরও আমি স্বীকৃতি দিই না, তোরে আমি দিব না। আমার সম্পত্তির কানা করিও তুই পাবি না, আমার বাসাতে বাইর।
আপনারে ভালোবাসা, আপনারে বিয়ে কইরা আমার মা সারাটা জীবন কাটাই দিল, মানুষের বাসায় কাজ করে আমারে বড় করছে, তারপর অন্য কেউ নিয়ে ভাবে নাই, কারণ আমার মা আপনারে ভালোবাসছে। আমার সেই মারে তো বুঝলেন না, এত বছর পর আপনার মেয়ে আপনার সামনে এসে দাঁড়াইছে, আপনি তারে বলতেছেন আপনার সম্পত্তির জন্য আসছে। বাবা, সম্পত্তির লোভ যদি আমার মা বা আমার থাকতো তাহলে আরো অনেক আগেই আসতাম। ঠিক আছে, আমি আপনার মেয়ে, আমি আপনাকে অনেক ভালোবাসি আর ভালো চাই আপনার, আমি চাই আপনি ভালো থাকেন, সমস্যা নেই।
জীবনের এতগুলো বছর বাবার না দেখা, বাবার ভালোবাসা স্নেহ না পেয়ে বড় হয়েছি ছিলাম, বাকি জীবনও কাটাই দিতে পারবো। আমি ভাবছি আমি যেমন আমার বাবারে ভালোবাসি, আমার বাবাও হয়তো আমার তেমনই ভালোবাসে। আমি এটা ভেবে আসছি আপনার কাছে, কিন্তু আমি যদি বুঝতে পারতাম যে আপনার কাছে আসার পর এইসব কথা আমাকে শুনতে হবে, তাহলে আমি কোনোদিন আপনার কাছে আসতাম না মেয়ের দাবি নিয়ে। সমস্যা নেই, আপনি ভালো থাকেন আপনার সংসার নিয়ে, আপনার বউ বাচ্চা নিয়ে। আমার মা তো মারাই গেছে, আমি চাইলে তো আর মারা যেতে পারবো না। যতদিন বেঁচে থাকবো জীবন আপনাকে আমার মুখ দেখাবো না। আপনি ভালো থাকেন। আর হ্যাঁ, ছোট থেকে যেমন যাই না আসছি আমি এতিম, এখন থেকে আমি সত্যিই এতিম। আপনি ভালো থাকেন।
মা, এতক্ষণ দাঁড়াতে দাঁড়াতে সব কিছুই শুনলা, মেয়েটা তো চলে যেতেছে, কি করবা?
শোন, পাপ করছে তোর বাবা, আর প্রায়শ্চিত্ত আমরা করব। শোন, মেয়েটাকে ফিরিয়ে আন, যা।
চলো মা। দাঁড়ান আপু। আপু কোথায় যাচ্ছেন আপনি? ভিতরে আসেন।
ভাই, আসলে আমি ভুল ঠিকানা চলে আসছিলাম তো, এই কারণে চলে যেতেছি।
তুমি ভুল ঠিকানা আসোনি মা, তুমি সঠিক জায়গায় এসেছো। আমি সব শুনেছি মা। তুমি ভিতরে আসো, তুমি এই বাড়ির মেয়ে, এই বাড়িতেই থাকবা।
কি ব্যাপার, মেয়েরা চলে যেতেছে, আবার দাঁড়া করে কেন?
চুপ থাকো তুমি। তুমি আসো, এদিকে আসো, আসো মা। মাশাল্লাহ। মা, তোমার মা নেই কি হয়েছে? আজকে থেকে আমি তোমার মা। আজকে থেকে তুমি এই বাড়িতে থাকবে আমার মেয়ে হয়ে।
কি বলেন মা?
হ্যাঁ মা।
কিন্তু বাবা।
আপা, তোমাকে বাবার কথা চিন্তা করতে হবে না। ছি বাবা, ছি ছি, তুমি হজ করছো, ছয় ছবার হজ করছো, তোমার তো ইমানই ঠিক নেই, তোমার তো কলমই ঠিক নেই। তুমি আমার মাকে বিয়ে করার আগে আগে একটা বিয়ে করছো, তাকে তুমি স্বীকৃতি দাও নাই, স্ত্রীর মর্যাদা দাও নাই। এত বছর পর যখন তার মেয়ে আসছে তুমি তাকেও স্বীকৃতি দিতেছো না, তাহলে হজ করে কি লাভ, নামাজ পড়ে কি লাভ?
আজকের সাবজেক্টটা না হয় বাদে দিলাম, সংসারে অশান্তির ভয়ে তুমি এগুলা করছো, কিন্তু আজকে থেকে সাতাশ বছর আগে তুমি বিয়ে করছো, ওইটাকে গোপন রাইখা কেন আমাকে বিয়ে করলা?
দেখো, আমি অন্যায় করছি, ভুল করছি, তোমার যে শাস্তি দিবা আমি মাথা ব্যথা নিব। আমার মেয়ে এত বছর পর ফিরে আইছে, আমি অনেক খুশি হয়েছি যে আমার মেয়েটার তুমি মাইনে নিছো। মারে এদিকে মা, তুই আমার মাফ করে দিস মা, আমার মাফ করে দিস। আমি তোর মার উপর অবিচার করছি, তোর উপর অবিচার করছি।
বাবা, বাবা মা কখনো সন্তানের সাথে অন্যায় করে না। তুমি আমার কাছে মাফ চেয়া আমারে ছোট করো না। আমার মা মারা যাওয়ার আগে বলে গেছে বাবা, আমি যেন তোমার সাথে থাকি। আমার অনেক ইচ্ছা বাবা, আমি যতদিন বাঁচবো আমি যেন তোমার মুখটা দেখি।
মারে তুই এখন থেকে আমার বাড়িতে থাকবি। আয় মা।
চলো মা।